প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের বাংলা বিষয়ের প্রস্তুতির জন্য সিলেবাস সহ এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। একটি বিশেষ ঘোষণা, তোমরা যদি সম্পূর্ণ উত্তরসহ প্রশ্নপত্রটির পিডিএফ ফাইল সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই পিডিএফ ডাউনলোড করার জন্য পাসওয়ার্ড জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, নবম শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান 40, সময় 1 ঘন্টা 30 মিনিট। প্রথমে দেখে নাও পাঠ্যসূচি অর্থাৎ সিলেবাস। পদ্য থেকে যা পড়তে হবে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, নোঙর। গদ্য থেকে পড়তে হবে ইলিয়াস, দাম। নাটক থেকে পড়তে হবে ধীবর বৃত্তান্ত। ব্যাকরণ থেকে পড়তে হবে ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, শব্দ গঠন, উপসর্গ অনুসর্গ, ধাতু ও প্রত্যয়। নির্মিতি অধ্যায় থেকে পড়তে হবে ভাব সম্প্রসারণ। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 6 সমান 6। 1.1-এর দাগের প্রশ্ন, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। এখানে রর শব্দের অর্থ অপশানগুলো দেখো, হাঁটা, চলা, বসা, দৌড়ানো। সঠিক উত্তর হবে অপশান ঘ, দৌড়ানো। 1.2-এর দাগের প্রশ্ন, দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গিয়েছিলেন তিনি ছিলেন, অপশানগুলো দেখো, মোল্লা, ইলিয়াস, ইলিয়াসের বড় ছেলে, গৃহস্বামী। সঠিক উত্তর হবে অপশান খ, ইলিয়াস। 1.3-এর দাগের প্রশ্ন, প্রিন্সিপাল বললেন বেশ তো, ডেকে আনো এখানে। ডেকে আনতে বলা হয়েছিল, অপশানগুলো দেখো, সুকুমারকে, মাস্টারমশাইকে, কথককে, আরদালিকে। সঠিক উত্তর হবে অপশান খ, মাস্টারমশাইকে। 1.4-এর দাগের প্রশ্ন, পার্শ্বিক ধ্বনির উদাহরণ হলো, অপশানগুলো দেখো, অন্ত্যেষ্ঠ জ, র, ল, ডয়শূন্য র। সঠিক উত্তর হবে অপশান গ, ল। 1.5-এর দাগের প্রশ্ন, কবি দাঁত টানেন, অপশানগুলো দেখো, বিরামহীন, সারাদিন, সকাল সন্ধ্যা, জোয়ার ভাটায়। সঠিক উত্তর হবে অপশান ক, বিরামহীন।
1.6 দাগের প্রশ্ন, বিধুশেখর গান গাওয়ার চেষ্টা করত। অপশানগুলো দেখো, দিগেন্দ্রনাথ রায়ের, দীনু ঠাকুরের, দ্বিজেন্দ্রলাল রায়ের, দ্বিজেন্দ্রনাথ রায়ের। সঠিক উত্তর হবে অপশান গ, দ্বিজেন্দ্রলাল রায়ের। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর কম বেশি 15টি শব্দের মধ্যে দাও। 1 × 9 = 9। 2.1 দাগের প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কতদিন ধরে চলেছিল? উত্তর লেখো, মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় উল্লিখিত কলিঙ্গ দেশে একটানা 7 দিন ধরে বৃষ্টি চলেছিল। 2.2 দাগের প্রশ্ন, সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরা কুঠুরিতে, কোন ভয়ের কথা বলা হয়েছে? উত্তর লেখো, ছেলেবেলায় অঙ্ক না পারলে মাস্টারমশাইয়ের কাছে শাস্তি পাওয়ার ভয় লুকিয়েছিল কথক সুকুমারের মনের চোরা কুঠুরিতে। 2.3 দাগের প্রশ্ন, উনান থেকে উনুন এখানে ধ্বনি পরিবর্তনের কোন রীতি অনুসৃত হয়েছে? উত্তর লেখো, উনান থেকে উনুন এখানে ধ্বনি পরিবর্তনের স্বরসঙ্গতি রীতিটি অনুসৃত হয়েছে। 2.4 দাগের প্রশ্ন, সেও তো পাপ, কোন কাজকে বক্তা পাপ বলেছেন? উত্তর লেখো, বিপুল ধনসম্পদ থাকার সময় ইলিয়াস দম্পতি অনেক মজুরদের মনিব ছিল। নিজেদের স্বার্থেই তারা মজুরদের ওপর কড়া নজর রাখত। তারপর জীবনের প্রকৃত সত্য উপলব্ধি করার পর এই কাজটিকে শামসেমাগির পাপ বলে মনে হয়েছে। 2.5 দাগের প্রশ্ন, ধীবর বৃত্তান্ত কার লেখা, কোন মূল গ্রন্থ থেকে নেওয়া? উত্তর লেখ, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে নেওয়া। 2.6 দাগের প্রশ্ন, তারপর ভাটার শোষণ, ভাটার শোষণ কী করে? উত্তর লেখ, ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ আহরণ করে, অর্থাৎ জলপ্রবাহের তীব্র গতিকে স্তিমিত করে। 2.7 দাগের প্রশ্ন, মঙ্গলের লাল নদীর জলের স্বাদ কেমন ছিল? উত্তর লেখ, মঙ্গলের লাল নদীর জলের স্বাদ ছিল অমৃতের মতো। 2.8 দাগের প্রশ্ন, স্বরভক্তি কাকে বলে, উদাহরণ দাও। উত্তর লেখ, উচ্চারণের সুবিধার জন্য প্রয়োজনে সংযুক্ত ব্যঞ্জনবর্ণকে ভেঙে তার মধ্যে স্বরধ্বনি আনার রীতিকে বলে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। দুটি ব্যঞ্জনের মাঝে স্বরধ্বনির আগমন হওয়ার জন্য একে মধ্যস্বরাগমও বলা হয়। যেমন রত্ন থেকে রতন, ধর্ম থেকে ধরম, স্বপ্ন থেকে স্বপন, হর্ষ থেকে হরস ইত্যাদি। প্রীতি থেকে পীরিতি, ক্লিপ থেকে কিলিপ, ফিল্ম থেকে ফিল্ম, মুক্তা থেকে মুকুতা, ভ্রু থেকে ভুরু ইত্যাদি। এবার দেখো 2.9 দাগের প্রশ্ন, শঙ্কু শরৎকালে রাত্রে খাবার পরে ঘণ্টা তিনেক বাইরে থাকেন কেন? উত্তর লেখ, মৃদু মৃদু বাতাস উপভোগ করার জন্য শঙ্কু শরৎকালে রাত্রে খাবার পরে ঘণ্টা তিনেক বাইরে থাকতেন। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, কম বেশি 60টি শব্দে দুটি প্রশ্নের উত্তর দাও। 3 × 2 = 6।
3.1 দাগের প্রশ্ন, নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে ওঠে কেঁপে, কথাটির মর্মার্থ বুঝিয়ে দাও। উত্তর লেখ, নোঙর একটি রূপকধর্মী কবিতা। কবি মানুষের জীবনকে এক নৌকার সঙ্গে তুলনা করেছেন, আর মানব জীবন পারিপার্শ্বিক শৃঙ্খলে আবদ্ধ, কিন্তু সংসারের এই বেড়াজালকে ছিন্ন করে কবি স্বপ্নের জগতে পাড়ি দিতে চান। অথচ সংসারের মোহজালের নোঙর তাঁর জীবনের নৌকাকে সংসারের তটে ধরে রাখে। অসহায় ক্লান্ত কবির মনে হয় প্রতিবার দাঁড়ের নিক্ষেপে স্রোতের ব্যঙ্গবিদ্রুপ ভেসে আসে, অর্থাৎ বাঁধন ভাঙার ব্যর্থ চেষ্টাকে চলমান সময়ের স্রোতধারা যেন পরিহাস করে যায়। 3.2 দাগের প্রশ্ন, তাদের বার্ষিক উৎসব বক্তৃতা দিতে হবে। কাদের বার্ষিক উৎসব, সেখানে কি বিষয়ে কেমন বক্তৃতা দিলেন? উত্তর লেখ, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের কলেজের বার্ষিক উৎসব অনুষ্ঠানে সুকুমার আবেগময় বক্তৃতা দিয়েছিলেন। উক্ত কলেজের বার্ষিক উৎসবে সুকুমার তাঁর বক্তৃতায় রবীন্দ্রনাথের 12টি উদ্ধৃতি এবং ভুল করে বার্নার্ড শর নামে অন্য লেখকের ইংরেজি কোটেশন চালিয়ে দিয়ে দীর্ঘ বক্তৃতা দেন। সবশেষে অত্যন্ত আবেগমথিতভাবে দেশের তরুণদের জেগে উঠতে বলে টেবিলে এমন কিল মারেন যে ফুলদানিটা পড়ে যাওয়ার উপক্রম হয়। সুকুমারের এই আবেগময় ভাষণ শুনে উচ্ছ্বসিত শ্রোতারা হল ফাটানো হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানায়। 3.3 দাগের প্রশ্ন, কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী, জৈমিনী কে, সকল লোক তাকে কেন স্মরণ করে? উত্তর লেখ, জৈমিনী হলেন পূর্ব মীমাংসা দর্শনের রচয়িতা। বেদের কর্মকাণ্ডের সূত্রগুলিকে সুসংবদ্ধ ও সংশোধন করা এর প্রধান কৃতিত্ব। কলিঙ্গদেশের আকাশে হঠাৎ ঘন কালো মেঘের সমাবেশ ঘটে। আকাশ ভাঙা মেঘে বৃষ্টি নামে মুষলধারায়। মেঘের গম্ভীর গর্জন, ঘন ঘন বজ্রপাত, ঝড়ের প্রবল তাণ্ডবে ভীত কলিঙ্গবাসী এই ভীষণ বিপদ থেকে উদ্ধার পাওয়ার আশায় জৈমিনী ঋষিকে স্মরণ করতে থাকে। কেননা বাকসিদ্ধ ঋষি জৈমিনীর নাম স্মরণ করলে বজ্রপাত বন্ধ হয়, এই বিশ্বাসে তাঁর নাম কীর্তন করা হয়। এবার দেখো চারের দাগের প্রশ্ন, কম বেশি 150টি শব্দে দুটি প্রশ্নের উত্তর দাও। 5 × 2 = 10। 4.1 দাগের প্রশ্ন, নোঙর কবিতায় যে জীবন সত্য ধরা পড়েছে তা তোমার নিজ উপলব্ধি অনুযায়ী লেখো। উত্তর লেখো, অজিত দত্ত সাদা মেঘ কালো পাহাড় কাব্যগ্রন্থের অন্তর্গত নোঙর কবিতায় কবি জীবনের অতৃপ্তির কথা বলেছেন। কবির সৃষ্টিশীল মন পাড়ি দিতে চেয়েছে সুদূর কোনো দেশে, কিন্তু তটভূমির কাছে তাঁর নৌকার নোঙর তাঁর অজান্তেই পড়ে গেছে। কবির জীবনের নানা স্বপ্ন, ইচ্ছে, কল্পনার প্রতীকস্বরূপ জোয়ারের ঢেউগুলি তার নৌকায় আঘাত করে সমুদ্রের দিকে ছুটে চলে যায়। ভাটার টানে খানিক বাদেই সেই প্রবল স্রোত দুর্বল হয়ে পড়ে। বাস্তবরূপী তটের কাছে এই জীবনটাও যেন জোয়ার ভাটায় বাঁধা, কখনো আশার জোয়ার, কখনো নিরাশার ভাটা। কবি তবু বৃথা জেনেও সারা রাত অবিরত দাঁড় টেনে চলেন।
কবির উদাসী মন এক জায়গায় বাঁধা পড়ে থাকতে চায় না, কিন্তু কবি সাংসারিক মানুষ, জীবন জীবিকার শর্তে তাঁকে গণ্ডিবদ্ধ হয়ে থাকতে হয়। নানা ধরনের সম্পর্কের বন্ধন, দায় দায়িত্বের বেড়াজাল কবির জীবন নৌকাকে নোঙরের কাছিতে বেঁধে রেখেছে। তবু সুদূরের হাতছানি তাঁকে উতলা করে, বৃথা চেষ্টার ব্যর্থতা তাঁকে হতাশ করে। এভাবেই নোঙর কবিতায় এই চরম জীবন সত্য ধরা পড়েছে। 4.2 দাগের প্রশ্ন, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, বক্তাকে কিভাবে বক্তাকে ছাত্র অমর করেছে বুঝিয়ে দাও। উত্তর লেখ, উদ্ধৃতাংশটির বক্তা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম ছোট গল্পের কথক সুকুমারের অঙ্কের মাস্টারমশাই। অঙ্কে অসাধারণ দক্ষ মাস্টারমশাই ভাবতেই পারতেন না যে তাঁর ছাত্ররা অঙ্ক পারবে না। মেরে বকেও তিনি ছাত্রদের অঙ্ক শেখাতে চাইতেন। ফলে ছাত্রদের কাছে তিনি ছিলেন বিভীষিকা। তাঁর এক ছাত্র সুকুমার পরবর্তীকালে মাস্টারমশাইকে নিয়ে তাঁর বিভীষিকাময় অভিজ্ঞতা একটি অনামী পত্রিকায় লিখেছিলেন। সেটি পড়েই সরল মনের মাস্টারমশাইয়ের মনে হয়েছিল ছাপার অক্ষরে তাঁর কথা লিখে তাঁর ছাত্র তাঁকে অমর করে দিয়েছে। 4.3 দাগের প্রশ্ন, কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে? কাদের এই প্রশ্ন করেছেন? প্রত্যুত্তরে শ্রোতা কী জবাব দিয়েছিল? উত্তর লেখ, ইলিয়াস গল্পে উল্লিখিত অতিথি শামসেমাগিকে উক্ত প্রশ্নটি করেছেন। উক্ত প্রশ্নের প্রত্যুত্তরে শ্রোতা শামসেমাগি বলেছিলেন, যখন তারা ধনী ছিলেন তখন তাদের এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, কথা বলার সময়ও তাদের হাতে ছিল না, মনের কথা ভাবার সময় অথবা ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময়ও ইলিয়াস দম্পতির ছিল না। কেননা অতিথিরা এলে তাদের আতিথেয়তা নিয়ে চিন্তিত থাকতেন লোকনিন্দার ভয়ে। এছাড়াও নিজেদের স্বার্থেই তারা মজুরদের ওপর কড়া নজর রাখত। জীবনের প্রকৃত সত্য উপলব্ধির পর এই কাজটিকে শামসেমাগির পাপ বলে মনে হয়েছে। ধনী অবস্থায় ইলিয়াস দম্পতির ঘুমোবারও জো ছিল না, কেননা চোরের দৌরাত্ম্যের কিংবা নেকড়ের আক্রমণে তাদের পোষ্যদের কিংবা তাঁদের শাবকদের ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল। ইলিয়াস দম্পতির কাজেই এক দুশ্চিন্তা থেকে আর এক দুশ্চিন্তায়, এক পাপ থেকে আর এক পাপেই দিন কাটত। সুখী জীবন কাকে বলে ইলিয়াস দম্পতি কোনোদিন বোঝেননি। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, কম বেশি 150টি শব্দে একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 5.1-এর দাগের প্রশ্ন, ঘটনাটা ঘটল প্রথম দিনেই, কোন ঘটনার কথা বলা হয়েছে? ঘটনাটি বর্ণনা করো। উত্তর লেখ, মঙ্গল গ্রহে পৌঁছানোর পরে প্রথম দিনেই এক বিভীষিকা ঘটনার মুখোমুখি হতে হয় প্রফেসর শঙ্কু ও তার সঙ্গীদের। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে শঙ্কু ভাবছিলেন যে টিলার উপরে উঠে জায়গাটা দেখবেন। এরকম সময় আঁশটে গন্ধ আর একটা অদ্ভুত শব্দ তিনি শুনতে পেলেন। শঙ্কু ওই আওয়াজের উৎস খুঁজতে শুরু করলে এক বিকট চিৎকার শোনেন এবং দেখেন যে হাতের মুঠোয় নিউটনকে ধরে প্রহ্লাদ ঊর্ধ্বশ্বাসে ছুটে চলেছে রকেটের দিকে। তার পিছু নিয়েছে এক অদ্ভুত জীব, যেটি মানুষ, জন্তু এবং মাছ তিনটির কোনোটিই নয়, কিন্তু তিনেরই মিশেল।
প্রহ্লাদকে বাঁচানোর জন্য শঙ্কু অস্ত্র হাতে জন্তুটাকে অনুসরণ করেন। প্রহ্লাদ অবশ্য নিরাপদে রকেটে উঠে যায়, কিন্তু বিধুশেখর রকেট থেকে নেমে জন্তুটার মুখোমুখি দাঁড়ায়। এদিকে আরও 200-300 জন্তু তাদের দিকে আসতে থাকে। বিধুশেখরের হাতের এক আঘাতে অনুসরণ করে আসা জন্তুটি মাটিতে পড়ে যায়। শঙ্কু তাকে আটকাতে চেষ্টা করেন। শেষ পর্যন্ত শঙ্কু বোতাম টিপে বিধুশেখরকে অচল করেন। তারপর তাকে দুভাগ করে রকেটের দরজার কাছে নিয়ে আসেন। ততক্ষণে প্রায় 1000 মঙ্গোলীয় সৈন্য জড়ো হয়েছে। প্রহ্লাদের সাহায্যে বিধুশেখরকে কেবিনে তুলে দরজা বন্ধ করে দেন। তারপরেই দেখেন রকেট উড়ে চলেছে। 5.2 দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরিটির বিশেষত্ব কী ছিল? ডায়েরিটির লেখাকে গোল্ড মাইন কেন বলা হয়েছে? উত্তর লেখ, বিজ্ঞানী প্রফেসর শঙ্কুর ডায়েরিটা প্রথমবার লেখকের কাছে যখন পৌঁছয় তখন তিনি দেখেছিলেন ডায়েরিতে ব্যবহৃত কালির রং ছিল সবুজ। কিন্তু পুজোর পর খাতাটি আলমারি থেকে বের করার পরই লেখকের খটকা লাগে, কারণ তিনি দেখেন কালির রং লাল। মনের ভুল ভেবে খাতাটি পকেটে রাখেন। বাড়ি ফিরে আবার খাতাটা খুলতেই লেখকের বুক ধড়াস করে ওঠে, কারণ কালির রং তখন ছিল নীল। তারপর এক আশ্চর্য অদ্ভুত ব্যাপার ঘটে। লেখকের চোখের সামনেই ডায়েরির কালি নীল থেকে হলুদ বর্ণ ধারণ করে। ডায়েরির কালির রঙের পরিবর্তন ডায়েরিটিকে বিচিত্র এক রহস্যের জালে ঘিরে ফেলে। এমনকি ডায়েরিটি লেখকের হাত থেকে পড়ে যাওয়ার পর লেখকের কুকুর ভুলো তাতে দাঁত বসালেও ওই খাতার কাগজ কামড়ে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হয় না। লেখক বিস্মিত হয়ে নিজে কাগজটা টেনে দেখলেন, তা ছেঁড়া তো অসম্ভব বটেই, এমনকি টানলে রাবারের মতো বাড়তে থাকে সেটা। দেশলাই দিয়ে আগুন জ্বালিয়েও এবং 5 ঘন্টা উনুনের মধ্যে ডায়েরিটা ফেলে রাখলেও কালির রং বদলেই চলে, কিন্তু ডায়েরি পড়ে না। আশ্চর্যের কথা, যে ডায়েরিকে লেখকের একসময় অক্ষয় অবিনশ্বর মনে হয়েছিল তা শেষ পর্যন্ত ডেয় পিঁপড়ের পেটে যায়। বিস্ময়ে হতভম্ব লেখক এই আশ্চর্য ডায়েরির কাহিনীর সত্য মিথ্যা বিচারের ভার পাঠকদের হাতেই ছেড়ে দেন। গোল্ড মাইন শব্দটির অর্থ সোনার খনি। এখানে এক বিশেষ ডায়েরিকে গোল্ড মাইন বলা হয়েছে, কেননা ডায়েরি ছেপে পাঠককে আনন্দ দেওয়া যাবে এবং পত্রিকার বিক্রি বাড়ানো যাবে। এই লেখা বেশি অর্থ উপার্জনে সাহায্য করবে বলেই ডায়েরিটিকে সোনার খনির সঙ্গে তুলনা করা হয়েছে। এবার দেখো 6 দাগের প্রশ্ন, ভাব সম্প্রসারণ করো। প্রশ্নমান 4, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। সম্প্রসারিত রূপ, পৃথিবীতে অন্য সমস্ত জীবের তুলনায় মানুষ হলো শ্রেষ্ঠ জীব। মানুষ তার বুদ্ধি, প্রজ্ঞা ও হৃদয়কে সঙ্গে নিয়ে বিশ্ব প্রকৃতির নিয়মকে কাজে লাগিয়ে ব্রতী হয়েছে তাকে নবরূপে নবসাজে সাজাতে। কিন্তু এরই বিপরীতে মানুষ কুসংস্কারের বেড়াজালে আবদ্ধ হয়ে নিজেদের মধ্যে গড়ে তুলেছে বিভেদ বৈষম্যের প্রাচীর। জীর্ণ সংস্কারের তাড়নায় এক শ্রেণীর মানুষ কিছু মানুষকে নিচু চোখে দেখে, অবহেলা করে, কিন্তু এই পৃথিবীর সকল মানুষই মানুষ হিসেবে সমান মর্যাদার অধিকারী।
ধর্ম, বর্ণ, ভাষা, দেশ, কালের সীমার ঊর্ধ্বে থাকা মনুষ্যত্বই মানুষের শ্রেষ্ঠ পরিচয়। এমনকি বিশ্ব দেবতার থাকা বা না থাকাটাও নির্ভর করে মানুষের অস্তিত্বের ওপর। কেননা এই পৃথিবীতে একজন মানুষ শেষ পর্যন্ত বিবেচিত হয় তার মনুষ্যত্বের দ্বারাই। এই পৃথিবীতে মানুষই একমাত্র সত্য এবং শাশ্বত।